কি বলে ও, কি কি করছে?
কেন করছে এগুলো video?
এই
মাকে কি আমি চিনতে পারবো?
Hello generation, welcome back to HelloZen. তো আজকে এখন কটা বাজে? 12:30 না? 12:30 থেকে আমি আমার ব্লগটা মানে শুরু করছি। দোষ আমাদেরই। উঠেছি 11টার সময়, উঠে ওদের দুজনকে খাইয়ে নিজে ব্রেকফাস্ট করে এখন সাডেন প্ল্যান করেছি আমি Parlour যাব। তো ফোন করলাম, তো বললো ফাঁকা আছে। তো এখন আমি ঝটাপট করে বেরিয়ে যাচ্ছি। আর ভাবলাম যে আজকে তো ভ্লগ করার দিন, তো ভ্লগটা শুরুই করে দিই। জানি না ওখানে গিয়ে আমি লজ্জায় কতটা ভ্লগ করতে পারবো, তো তবে চেষ্টা করবো। আর দেখি Parlour এ যাই, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো। আর এই দেখো রাস্তায় তো লাইট ফাইট সব লেগে গেছে। কলকাতায় তো পুজো শুরুও হয়ে গেছে। আমাদের এখানে, হ্যাঁ সত্যি কথা।
বৃষ্টিতে ভিড় ভাসছে কলকাতা।
আর আমাদের এখানে এখনো প্যান্ডেলে ঠিকঠাক কাপড় লাগেনি, সব প্যান্ডেলে এখনো ঠিকঠাক প্যান্ডেলই কমপ্লিট হয়নি। বৃষ্টি, রাতে কালকে এত বৃষ্টি হয়েছে যে মনটাই খারাপ হয়ে যাচ্ছে। চলে এসছি আমি Parlour এর কাছে প্রায়। চেনো তো, এই যে এই জায়গাটায় দাঁড়াও, এই যে সামনেটা দাঁড়াও, এই যে এখানে এখানে, এই তো আমি নিজে এই তো এখানটাই দাঁড়াবো।
কোনটা Parlour?
আসছি, বাই বাই বাবান।
বাই।
দুষ্টুমি করবে না, বাবার কাছে স্নান করে নেবে, খেয়ে নেবে। হ্যাঁ বাই। পারলে একটু ভিডিও করো এগুলো, আর অনলাইন করে দিও। এনেছি কিনা কে জানে।
মা কোথায় আছে?
মা তো গেল Parlour এ। এইবার কি করবে তুমি সারাদিন? মা কিন্তু আসতে অনেক লেট হবে। মা কিন্তু সন্ধেবেলা হবে আসতে, সন্ধেবেলা।
হয়ে গেছে আমার হেয়ার ওয়াশ। আজব লাগছে দেখতে।
মা একটু মার সঙ্গে দেখা করে যাবো।
ওকে বললো নিচে এসে দাঁড়াতে, দাঁড়িয়ে আছি, কেন বললো জানি না, আমার তো দেরি হয়ে যাচ্ছে। এসছে I think, দেখতে পাচ্ছি। হ্যাঁ কেক আনলে কেন আবার? আরে
মা কখন
হ্যাঁ দেরি হয় বাবা, যাও গিয়ে খেয়ে নিও তাড়াতাড়ি। আসছি আমি তাহলে।
বাবান, একটা জিনিস তুমি কি দেখেছো?
কি
তেল শেষ। এইবার কি হবে?
যদি গাড়ি বন্ধ হয়ে যায় তখন?
তাহলে আগের দিন বাইকটা মা ঠেলেছে, আজকে গাড়িটা তুমি ঠেলবে।
আমি খেলতে পারবো না, আমার গায়ে তো জোর আছে নাকি যে আমি খেলবো?
একবার মাকে যখন আনতে আসবো তখন একবার তেলটা ভরে নেবো।
হ্যাঁ
রিভার্স কেন?
হ্যাঁ, আরে তো হবে না,
আগে আগে এই স্কুটারটা সরাক আগে, এখানে রেখে দিয়েছে। কি হচ্ছে? এই মা Parlour এ কি? এই এই জন্য দিই না বাবান। চলো স্নান করতে হবে বাবান, আমি ভাত খাই দেবো, ঠিক আছে?
তুমি করাবে। তুমি কিন্তু, কারণ তোমার গায়ে জল ছেড়াবো।
না জল ছেটালে তো হবে না আজকে, এরকম করলে হবে না, আজকে মা নেই বাবান। হ্যাঁ তো অন্ধকার পুরো, খনি পড়ছিলাম দেখেছিস? জল খাবে কিন্তু।
Don't do this, don't do this.
এখন মা নেই তাই ওকে ওর ঠাম্মি খাইয়ে দিচ্ছে।
এই না, ধরো ধরো। হুম।
আমি এখন খেতে বসে গেছি, ব্লগ দেখছি। ও নেই তো তাই আর সিনেমা ছাড়িনি, এমনি ব্লগই দেখছি। তুমি কি আনতে যাবে? হ্যাঁ কি না?
হ্যাঁ।
তাহলে আনতে গেলে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, আর না আনতে গেলে তুমি এখন ট্যাব দেখো। তাহলে শিগগির শুয়ে পড়ো, শিগগির শিগগির। মা বলেছে এক্ষুনি শুয়ে পড়তে। আর যে কোনো একটা দিলেই হলো। কোনটা কার বালিশ? ওইটা তোমার বালিশ? ও আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো তাহলে। তুমি কি রেডি?
হ্যাঁ হ্যাঁ,
মা কিন্তু ফোন করবে, তাড়াতাড়ি যেতে বললো। চলো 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 চলো।
ঠিক আছে, ঠিক আছে।
আম্মা আসছি, জল কাদা পাড়াবে না।
এটা হচ্ছে আমাদের গাড়ি।
ঢোকো ঢোকো ঢোকো। হ্যাঁ আসছি।
মাকে কি আমি চিনতে পারবো?
চিনতে পারবে না?
না মনে হচ্ছে।
হয়ে গেছে আমার। এবার ওরা চলে এসছে নিচে। সে কখন এসছে আর কখন বেরোচ্ছে, সারা দুপুর খাইও নি। ও সরি, চুলের এখন অনেক রকম নিয়ম আছে, তারাও বেরিয়ে গিয়ে করছে কথা। আমার আর গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না কথা বলার মতো। আচ্ছা, আজকে মায়ের জায়গা তুমি নিয়েছো? কি আবার?
দেখি।
দাও দাও, উঠতে দাও। কি হলো, কি লাগছে মাকে দেখে?
কি কি
চিনতে পারছো না নাকি?
হ্যাঁ, চিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, চিনতে না পারার কি আছে, তাই না?
ও আমাকে মা বলছে আমি কি মাকে চিনতে পারবো?
ও ভেবেছে তুমি যেরকম করেছো সেরকম হয়তো কিছু করবো।
আমি তো বলছি তুমি বসকার চুল কেটে আসবে।
এ মা, কেন ওকে ভুলভাল বলেছো?
না, কিছু খাবো না, গাড়িতে যাতে কিটকাল রয়েছে।
তুমি আসো, তখন যাচ্ছি একটু মামা বাড়িতে। কিরম লাগছে মুখটা।
ওকে হাঁটিয়ে পাঠাচ্ছি এখন।
এইটা হলো আমার মামা বাড়ি। দেখো তো, দেখো, ও শুয়েই পড়েছে। না শুয়েছিল তখন। দেখো কিরম হয়েছে। এই যে বাবানের ড্রেস। এবার পুজো তো বাবানেরই। হ্যাঁ, কত ড্রেস বাবানের এবার পুজোতে। ও ড্রেস ফ্রেস তো ওপর অত ইন্টারেস্ট নেই, ওর এইসব ফোন, হ্যাঁ গ্যাজেটস, গাড়ি এইসবের উপর ওর ইন্টারেস্ট।
গ্যাজেটস, গাড়ি,
তো বাড়ি যাবো, বাড়ি গিয়ে আগে ফ্রেশ হবো, আমার ফ্রেশ হওয়ার খুব দরকার। হ্যাঁ ওই ফ্রেশ না, নর্মালি ফ্রেশ হবো।
হাগা পেয়েছে।
এই এক থাপ্পড় বাবা, এই আজকে ফাইনালি খুলেছে জুডিও। তারপরে এতক্ষণ আমাকে ছাড়া তো ভালোই ছিলে নিশ্চয়ই।
আমি ভালো ছিলাম, কিন্তু তোমার কথা মনে পড়ছিল, মন খারাপ হচ্ছিল।
চুপ করো চুপ করো এতক্ষণ। হ্যাঁ ওরে বাবা রে বাবা।
আমারও কোথায়?
হ্যাঁ এর হচ্ছিল আমি বাবান একটা বিশ্বাস করি।
হ্যাঁ, ও আমারটা বিশ্বাস করছো না?
না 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 না, তুমি তো
তোমার আমার ওপর কিরম ধারণা ভাবো।
তুমি ভাবো বাবা নেই, বাঁচলাম, ঘরে একটু একা একটু রেস্ট নিই, এত বকর বকর সারাদিন মাথা খেয়ে নেয়।
বাবানটা কি সুন্দর আজকে মা খাইয়ে দিল, আবার আমরা একসাথে শুয়ে পড়েছি।
হ্যাঁ, আর মা থাকলেই যত দুষ্টুমি বাবা, মা থাকলেই যত দুষ্টুমি। আচ্ছা, আমাদের এখানে মেনলি সবাই সপ্তমী, ষষ্ঠী সপ্তমী থেকে বলো মেন ঠাকুর দেখতে বেরোয়, তো আর ঢেল টাইম আছে।
কলকাতা যায়, বনগাঁ যায়, কল্যাণী সব যায়।
হ্যাঁ ওই সব।
কি করছো তুমি এগুলো?
কেন করছো এগুলো ভিডিও?
এই যে ওর ঢং শুরু হয়ে গেছে। তোমার টাক হয়ে যাবে না তো? পড়ে না তো?
না, আমি এটা ফার্স্ট টাইম করিনি, তুমি আগেও দেখেছো। বিয়ের আগে একবার আমি করেছিলাম, আর 2021-এ একবার করলাম না। চাবি তো তোমার কাছে, আমাকে তো বলতে পারবে না। আজকে জুডিও ওপেন হয়েছে, যাবে নাকি?
হ্যাঁ,
বাবা, মনে হয় কতদিন পর আমি আমার ঘরটাতে এলাম, এখন ইচ্ছা করছে এখানে শুয়ে পড়ি ধপাস করে, বুঝেছো?
এই যে মা এসছে দেখতে।
হ্যাঁ, আমি সত্যি দেখতে এসেছি। বাহ, সুন্দর হয়েছে।
কি করেছো বলো তো?
তুই ন্যানোপ্লাস্টিয়া করেছিস তাহলে?
এই
জল খেয়েছো বাবা সারাদিন?
কেউ জল খাওয়ানি
কেউ জল খাওয়ায়নি তোমাকে? এখন রেডি হয়ে গেছি বেরোবো বলে। একটু অ্যাডজাস্ট হতে সময় লাগবে, চুলগুলো পুরো পাতিয়ে রয়েছে। একটু কিছু খাওয়াবে?
কি খাবে?
কিছু একটু খেয়ে আসি, আমার খুব খিদে পাচ্ছে। তারপর বাড়িতে এসে রাত্রি ভাত খেয়ে নেবো। ভাবলাম আজকে ভিডিওতে সেরকম কিছুই দেখাইনি, হয়নি দেখানো। তুমি দেখিয়েছিলে কিছু বেরিয়ে এসে?
মামা না
ঘরে টুকটাক
ঘরে টুকটাক, তাই ভাবলাম একটু যাই, হালকা একটু চক্কর মেরে আসি। বেরোই এবার। এখন ওখান থেকে আসার পর ফ্রেশ হওয়ার পর একটু ঠিক লাগছে এখন। এবার ভাবছি দুদিন আমি স্নান করবো কি করে, আজকে নয় হয়ে গেছে। এই দুদিন আমি স্নান করবো কি করে, চুল তো বাঁধা যাবে না। বাবান আবার আমার জায়গা দখল করে বসে আছে। আবার বাবান এখন বড় হচ্ছে তো, এখন আস্তে আস্তে এবার সামনে বসা শুরু করেছে। হয়ে গেল আমার সামনে বসার দিন শেষ। এই যে আমি পেছনে বসে গেছি, সরি, এই যে আমি আবার চলে এসেছি সামনে, বাবান চলে গেছে পেছনে। বাবান বললো না মা তুমি সামনে বসে, আমি পেছনে যাচ্ছি, শুধু ওর পছন্দের গানটা দিতে হবে। 295 আর কি। এসির হাওয়াটা ডিরেক্ট নেবো না, ফ্যানের হাওয়াটা। তুমি ছাড়ো এসি, সমস্যা নেই। বাবা ভয় পেয়ে গেছে, বলে এসি ছাড়া যাবে না। পুজো পুজো ভাইবটা যেন আসছে না এই বৃষ্টিটার জন্য।
তেল শেষ হয়ে গেছে, আবার যে ঠেলতে হতে পারে।
এই তুমি প্লিজ রোজ রোজ এরকম করিও না, সব দোষ ভগবান আমার।
তোমার জন্যই তো করতে হয়।
এই দেখো
যখনই বলি তেল ভরতে যাবো, এখন না তখন, তখন না এখন, এই করতে করতে আর তেল ভরাই হয় না।
কেন আমি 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 তো একদিন বলেছি, আমি রোজ বলি বাবান।
কিরকম?
এই মা মান্ডি খাবে নাকি তুমি?
হ্যাঁ,
অনেকদিন ধরে মান্ডি মান্ডি করছো, খেয়েও একদিন, তোমার তো ভালো লাগে, আমার ভালো লাগে না।
না না, আমার পয়সা কড়ি নেই, বিশ্বাস করো, প্রচুর টাকা খরচা হয়ে যাচ্ছে।
আজকে আমার স্মুথনিং করার টাকা দিয়েছে। আবার যেদিন হেয়ার ওয়াশ করতে যাবো, ফাইনাল ওয়াশ সেদিন আবার কিছু করতে পারি, বুঝেছো?
কেন এই প্যাকেজের মধ্যে ওইটা ইনক্লুডেড না?
এই হাট, বোকা বোকা কথা।
কি আবার আলাদা?
এরা না না, হেয়ার ওয়াশে টাকা লাগবে না, মানে
কোন পাম্পটায় যাবো?
যেটা শেখ দেওয়া নেই সেটা।
নতুন পাম্পটার কথা বলছি। চলে এসেছি বাবানের।
যাক, আজকে আর তোমার ঠেলতে হলো না।
হ্যাঁ আজকে আর এই দেখো, এই পাম্পের সামনে এলে মানে এরকমই হয় জানো তো।
ওই যে সামনে একজন ঠেলে নিয়ে যাচ্ছে দেখো।
আগের দিন আমরা ঠেলছিলাম, আজকে এরা ঠেলছে। কি হলো? কিছু কিছু ধরবে না কিন্তু বাবান।
Boom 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 boom.
হয়ে গেছে?
হয়ে গেছে পেট্রোল ভরানো। আসুক গাড়িটা, একটা ভিডিও তুলে নি। কোন দিক দিয়ে আসছো? আমি এদিকে চলে যাচ্ছি তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো। হ্যাঁ আমাকে ফেলেই চলে যাও, তুমি তো তাই চাও।
ওইদিকে কি করতে গেছিলে?
তুমি তো প্রত্যেকদিন ওই দিক দিয়ে যাও, আজকে কি বলেছি তুমি ওই দিক দিয়ে, লোকগুলো ওইদিকে বলে আমি বোকার মতো ওইদিকে চলে যাচ্ছি।
ইস,
চুলে হাত দিও না আজকে।
এই চুলে হাত দিও না বাবান, বাবান
বাবা নেই, জানি না আমি দুদিন এখনো কি করে বাবানকে নিয়ে আমি আমার চুল সামলাবো আমি জানি না।
এতগুলো।
তুমি টাকার টেনশনে বলছো, আমার চুলের টেনশনে বলছো না?
হ্যাঁ চুলের টেনশন কি, চুল তো আবার আবার করতে হবে।
তাই ভাবি ও এত কেন বলছে ধরো না বাবান ধরো না। তো এখন এলাম আমরা গোলবাজার,
গোলবাজার আসেনি গোটা চৌরঙ্গি,
মানে আসলাম এখন গোলবাজার যাচ্ছি, মানে ওফ যাচ্ছি, মানে
ও আসেনি তো এখনো। এখানে ভুট্টা মাখা পাওয়া যায়, মাখা খাবে নাকি ভুট্টাই খাবে গোটা?
কোথায়
এই যে সুইট কর্ন মাখা, এই যে খাবে
দেখি ট্রাই করি। হ্যাঁ টাকা দিয়ে যাও আমাকে, কেমন কিপটামো করে। ভুট্টা নিতে এলাম, বললাম তোমাকে 50 টাকা দাও, দিলে না।
সুইট কর্ন মাখা 50 টাকা?
হ্যাঁ
কি বলে ও, কি কি করছে? ভুট্টা 50 টাকা? তোমাকে ঠকিয়ে দিয়েছে। ভুট্টা সুইট কর্ন গোলবাজার চাতালে বিক্রি হয় 20 টাকা করে, 30 টাকা ধরলাম। ও শুধু হাত বুলিয়ে মেখে দেবে, তার জন্য 50 টাকা। নামবে নাকি এখানে বসে বসে খাবে তুমি?
খিদে পেয়েছে আমার, খেপে গেছে 50 টাকা দিয়ে এটা এনেছি বলে।
তা ঘরে চলো। না না, আমি শুধু ভাবছি লোকটার হাতে কি জাদু আছে। ভালো হয়েছে, তুমি খাবে?
একটা দাও দেখি আর।
হ্যাঁ
আম্মা বাইরে ফাঁকা বালতি পেতেছে বলে নাকি বৃষ্টিটা কমেছে।
হ্যাঁ আম্মা এটা খুব মানে। এবার ট্রাই করছি, দেবে এখানে আমার এটার দাম 50 টাকা। বলো বলো,
একটা ভুট্টা বেশি নেই এখানে।
তা এখন কি করবো আমি দোকানদারগুলোর সাথে?
একটা ভুট্টার দাম 20 টাকা, ম্যাক্সিমাম 30 টাকা, আর 20 টাকাও মেখে দিয়েছে বলে।
কি এমনি ভালো লাগছে খেতে বলো, হেলদি একটা খাবার। যেহেতু সকাল থেকে কিছু খাইনি তাই আমি এটা খেলাম, হেলদি খাবার, নয়তো আমি এটা খেতাম না হারগিজ।
ভুট্টা খেয়েছে চেন্নাইতে, ও সেই ভুট্টা ছিল।
ছাড় নাকি?
খেয়ে তো দেখ,
খাও খাও খাও, কোথায় যাও?
ও ঝাল লাগছে। তো এই যে এখন খেতে বসে গেছি, খুব খিদে পেয়ে গেছে। তো সারা মানে সেই সকাল থেকে এখন অবধি পেটে ভাত পড়েনি। কি কি খাবার ডিনারের মেনুতে আছে দেখাই চলো। ভাত তো রয়েছে, ভাত এখানে ডাল নিয়েছি একটু, এটা হচ্ছে বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আলু ভাজা আর মাছের ঝোল করেছে, মাছের শুধু মাছটা নিয়েছে ব্যাস। আর এখানে আমরা ছেড়েছি আরিয়ান খানের ব্যাটস অফ বলিউড। জানি না এটা শেষ কবে করবো, পরশু দিন দিয়ে চলছে এক জায়গায়, এখন অবধি চলছে।
একটা পেছনে শেষ।
এই যখন বেরিয়ে যাচ্ছে দেখো আর বৃষ্টি হবে না তো?
আকাশে তো তারা দেখা যাচ্ছে।
ও তাহলে আশা করি আর হবে না।
জুতোটা তুলে।
সাবধানে যেও।
Bye, tata.
হ্যাঁ আসো সাবধানে। বাবান আসো আসো আসো, যা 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 যা, কুয়োপাড়ের ওখানে যাচ্ছিস তো, যা, ধর ওকে, ধর, ভূতু এসে ধর ওকে। হ্যাঁ তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে জানি সেরকম আমি ভিডিও নিতে পারিনি, এইভাবেই তো শুতে হবে আজকে।
Good night.
Good night.